মনোভাব নাই, স্টেজে উঠা মেয়ে মানুষের লগে খুসাখুসি করে।
সুযোগ কিন্তু তুইও কম নেস নাই। এই সুযোগ নেওয়ার কারণে দীপালি রাতে চড়কাইছিলি, মনে নাই?
কার্তিক দা, কথা হিসাব করে কইন, আমি কিন্তু মোটেও স্টেজে সুযোগ দেই না।
চান্স না নিলে দীপালি তোমারে মারবো কেন?
আরে হয়েছে, থাম তো থাম। আচ্ছা তোরা এই নোংরা বিষয় নিয়ে এত আলোচনা করিস না, তোরা হইতেছ শিল্পী, তোকে দেখে মানুষ শিখবো।
গণেশ দা, আমি একটু বাইরে যাবো,
আবার এবেলা বাইরে যাবি কেন?
একটু হাওয়া লাগাই আসি গায়ে।
যা তাড়াতাড়ি আসিস।
গণেশ দা, এই রাজার তোমার কন্ট্রোলে আনা উচিত, এ সবার লোকে গ্যাঞ্জাম পাকায়।
এই কি কন্ট্রোলে আনুম ক, কি কন্ট্রোলে আনুম? শিল্পীকে কন্ট্রোল নিজেদের মধ্যে থাকা উচিত। শিল্পীকে দেখা দর্শকরা শেখে, এই কথাটা মনে রাখিস।
এইগুলির অভাবই আছে রাজার মধ্যে। রাজার মধ্যে অহংকার ঢুকে গেছে।
শোন, কোন শিল্পীর ভিতরে যদি অহংকার ঢুকে তাহলে পতন নিশ্চিত। এই কার্তিক, আজকে কিন্তু ওই চাপাগলের রিহার্সাল করবো, এই কথাটা মনে রাখিস।
দীপালির তো শরীর খারাপ, আপনি কারে নিয়ে রিহার্সেল করবেন?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দীপালি রেস্টে থাকুক, আমি আরাধনাটা নিয়ে ওই রিহার্সালটা চালা যাবো।
হ, তাই করেন, আস্তে আস্তে আরাধনারে তৈরি করেন, পরবর্তীতে দীপালিরে পাইবেন না।
এই আরাধনার কি সমস্যা তুই জানোস না?
জানি, কিন্তু এর অ্যাক্টিংটা তো ভালো।
অ্যাক্টিং ধুয়ে কি আমি পানি খামো? পাবলিক ডিমান্ড বলে তো একটা কথা আছে। আমি অন্য কাউরে নায়িকা বানাবো।
আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন।
আমি তো দিবার আশায় আছি, ও নায়িকা হইতে চাইছিল, ওরে যদি কোনোভাবে পাই নায়িকা বানায় ফেলব।
খলিল কই যায়? নিগার গো বাড়িতে যায় নাকি?
হ্যাঁ দিবা বলেন।
দিবা ফোন দিছে।
খলিল ভাই আপনি কই?
আমি তো রসুলপুরে।
খলিল ভাই, টেডির মোবাইল পাওয়া গেছে।
কি বলতেছেন, টেডির মোবাইল পাওয়া গেছে?
হ, আমি মোবাইলটা পুলিশের কাছে দিয়ে আইছি,
খুব ভালো কাজ করছে।
কিন্তু এই মোবাইল পাওয়ায় আমি আরো বিপদে পড়ে গেছি। আমার ভাসুর আমারে সন্দেহ করতেছে, সে মনে করতেছে আমি সব জানি বলে মোবাইলটা আমি পাইছি।
আজব লোক তো,
হ্যাঁ, আমার ভাসুর মনে করতেছে কেউ যখন টেডির কোনো খোঁজ পায় নাই, আমি তখন মোবাইল পাইলাম কেমনে? তার মানে আমি নিশ্চয় সব জানি।
আপনি এইসব কথায় কান দেন না তো। পুলিশের কাছে মোবাইল দিচ্ছেন, এখন চুপ করে বসে থাকে।
চুপ করে থাকলে তো শান্তি নাই, পায়ে পাড়া দিয়া ঝগড়া বাঁধায়।
লোকটা না আসলে পাগলা কুত্তা হয়ে গেছে। আমি যখন আপনার মোবাইল আর ব্যাগটা নিয়ে আপনাদের বাড়িতে যাই, তখন এই লোকটা আমার সাথে যে ব্যবহারটা করছে, লজ্জা আমার মাথায় হেঁট হয়ে গেছে।
এইবার বুঝেন আমি কেমন অবস্থায় আছি।
হ্যাঁ, আমি সেটাই বুঝতে পারতেছি।
আপনি কি একবার বকুলপুরে আইতে পারবেন?
আপনি কইলে অবশ্যই আসুন। বলেন কখন আসতে হবে?
আপনি আপনার সময় মতো আইসেন, বাড়িতে আসার দরকার নাই। আপনার দেখলে খামাখা আপনার লগে খারাপ ব্যবহার করবো। আপনি এসে আমার ফোন দিয়ে আপনার লগে না আমি বাইরে দেখা করব।
ঠিক আছে, আমি বকুলপুর ঢুকে আপনাকে ফোন দেবো না, আপনি বলেন কই দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, রাখি ভাই।
জি।
এ খলিল, খাড়া। কই যাস? দিবা লগে কথা কইছস?
আমারে তুই মারতে চাস?
আচ্ছার খলিল, নইলে কলাম ফুটো করে ফেলাম।
তুই আমারে ফোটা করতে চাস? আজকে তোর বেয়াদবি শিক্ষা দেব। আমার নাম ধরে তুই ডাকস, তোর থেকে আমি 7 বছরের বড়।
আচ্ছার কইতেছি,
তোমার নাম ধরে ডাকবি, নাম ধরে ডাকবি আবার নাম ধরে ডাক, ডাক নাম ধরে,
বেশি হইতেছে।
নাম ধরে ডাক তুই আবার নাম ধরে ডাকবি আর ডাকবি নাম ধরে।